চেক করবে?
তো হ্যাঁ, এই যে বন্ধুরা, একটুখানি গুড়ে ডোবাই। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমি আজকে পিঠে বানাবো, সেদ্ধ পিঠে বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমি নারকেলটা এ করে মানে ছাই করে নেবো। আমরা এটাকে ছাই বলে, কে কী বলো কোথায় কী বলো তো সেটা আমার জানা নেই, তো আমরা যেটা বলি সেটাই বললাম। তো চলো তাহলে দেখতে থাকো, অবশ্যই একদম কিন্তু স্কিপ করবে না কিন্তু। তবে আমি এটা গুড় দেবো। তো গুড়টা প্রথমে গলিয়ে নিই, গলিয়ে নিয়ে গুড়টাকে আমি একটু ছেঁকে নেবো, যদি ময়লা থাকে না। তোমরা দেখো, তো এবার আমি নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের কি ভালো লাগবে। তো আমি নারকেলের পুরটা রেডি করে নিই। এদিকে আমি দেখো বন্ধুরা, এদিকে আমি জলটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো সামান্য লবণ। দেখতেই পাচ্ছ জলটা ফুটে গেছে। এবার আমি আটাটা দিয়ে দিচ্ছি। আটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে নাড়তে হবে। তো এটা ভালো করে একটু পাক দিয়ে নিতে হবে যাতে আটাটা সিদ্ধ হয়। বন্ধুরা, আমি এবার আটাটা মেখে নিচ্ছি। তো আটাটা একটু ভালো করে মেখে নেবো। তো এখন তো আটাটা গরম আছে, তাই গরম অবস্থাতে এটাকে মাখতে হয়। প্রথম প্রথম একটু করে হাতে জল নিয়ে এবার মাখতে হয় গরম অবস্থাতেই। এই তো আমি এইভাবে গোল গোল করে নিচ্ছি লেচিগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও যখন বাড়িতে বানাবে এইভাবে বানিয়ে বানাবে। আমি এটা আটার মধ্যে, শুকনো আটার মধ্যে দিয়ে এবার আমি এটাকে মানে একটা বাটির মতো করে নিচ্ছি, শেপ দিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছ, এর মধ্যে এবার আমি ভরে দিচ্ছি। এই যে দেখো, এই দেখো ভরে দিলাম। এবার আমি এই যে মুড়ে দিচ্ছি, ভালো করে মুড়ে দেবো। তো এবার এইভাবে আমি দেখো, দেখতে পাচ্ছ, দেখো এইভাবে বাকিগুলো সব বানিয়ে ফেলছি। তো তোমাদের খালি আর একটা দেখাচ্ছি,
টুপির মতো।
হ্যাঁ, এটা একটা টুপির মতো, টুপির। তো এই যে আমি নারকলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এই যে এইভাবে আমি মুখটাকে শুধু সমান করে নেবো, যে মুখটা শুধু সমান করে নেবো। এবার আমি এই যে প্রচুর সহজ। তো বন্ধুরা, পিঠেগুলো সিদ্ধ বসাবো, তার জন্য আমি একটা হাঁড়িতে জলটা বসিয়ে দিয়েছি। জলটা ফুটবে, তারপরে আমি পিঠেগুলো এরকম এরকম বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। যেরকম ধরো দেখতে পাচ্ছ, এরকম একটা ঢাকনা চাপা দিয়ে আমি এর মধ্যে একটা কাপড় দিয়ে দেবো, যাতে এই যে পাশ দিয়ে না বেরিয়ে যায়, কিংবা এখান থেকে দিলেও তো হবে, তাই না? এখান থেকে দিয়ে দেবো।
সব রেডি?
হ্যাঁ, রেডি।
এই যে রেডি, দেখতে পাচ্ছ কত পিঠে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ পিঠে রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো তোমরাও চলে এসো বন্ধুরা, আমাদের সাথে একটু খাবে, খেয়ে দেখবে এসো কীরকম দ্বারা হয়েছে,
চেক করবে।
তো হ্যাঁ, এই যে বন্ধুরা একটুখানি গুড়ে ডোবাই।
রিভিউ খেজুরের গুঁড়া একদম নাইস।
নিজে খেয়ে কি আর নিজে রিভিউ দেওয়া যায় বলো বন্ধুরা? তার জন্য তোমাদের খালি খেতে হবে আর আমাদের ভিডিও দেখতে হবে। চলো টাটা, আসছি।